Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো যে শের এবং দানব এই দুটো ছবিতে Shakib Khan থাকতে চলেছে। এটা একদম কোথাও গিয়ে Shakib Khan ছাড়া বড় ছবি করা ইম্পসিবল বাংলাদেশে। এবং সেই ছবির পরিচালক অনন্য মামুন, তিনি এখন নাকি বিদেশি সংস্থার সাথে যুক্ত হয়ে এই দুটো ছবিকে আনবেন, এরকম ধরনের বক্তব্য রাখছেন এবং উনি নাকি রেকিও করতে চলে যাবেন, এরকমও বক্তব্য রাখছেন। তো ব্যাপারটা হচ্ছে কি এক্স্যাক্টলি, দেখো আমার মনে হয় যে ইতিমধ্যে শুধু সাকিবিয়ানরা কী নজরে দেখবে I don't know, আমার মনে হয় সেটাই শুধু মূল বক্তব্য হওয়া উচিত না। আমার মনে হয় অ্যাকচুয়ালিতে আরও বড় একটা বক্তব্য থাকা উচিত, সেটা হচ্ছে যে এই লোকটার সাথে চাই না ভাই, সাধারণ সাধারণ লোক হিসাবেও আমার মনে হয় শের এবং দানব এই দুটো ছবি চাই না আমাদের। মানে আমার, আমি কেন, আমি তো একজন, আমি তো কোনো মানে সোকল্ড ফ্যান বেস নয়, সোকল্ড ফ্যান্স নয়, তারপরেও আমি বলছি যে একজন সাধারণ বাংলা সিনে জগতের দর্শক হিসেবে বা বাংলা সিনে প্রেমী হিসেবে আমি একদম চাই না যে Shakib Khan এর সাথে আর ইয়ের মামুনের আবার কোলাবোরেশন হোক। কেন বলো তো? Because দরদের বক্স অফিস, দরদের ফালতু ফেক প্রমিস, মানে যেগুলো করবো করবো করেও এই নাকি বুর্জ খালিফা, এই নাকি এই এই নাকি সেই, কিছুই করতে পারেনি। তো এগুলোর পরে তোমার বলো না, তোমরাই বলো না, এবং দরদের যে কোয়ালিটি এবং দরদ যা জঘন্য সিনেমা, সেই সব মিলিয়ে Shakib Khan এর অভিনয় বাদ দিয়ে দরদের ভিতরে কিচ্ছু নেই। Shakib Khan একা টেনে নিয়ে গেছে সিনেমাটাকে। তো এর পরে তোমার মনে হয় যে দরদ এর পরেও Shakib Khan এর এই এই পরিচালকের সাথে মানে কাজ করা উচিত? আমার অন্তত মনে হয় না। যত বড়ই বাজেট কেউ দিয়ে দিক, যত যাই করুক না কেন, শের এবং দানব যদি Shakib Khan করেন তাহলে আমি একদম খুশি হব না, অন্য কেউ করলে ভাড়মে যায় ভাই। Shakib Khan কে পছন্দ করি, সেখান থেকে দাঁড়িয়ে আমি এই কথাটা বললাম যে আমি চাই না Shakib Khan এর কেরিয়ারে আবার একটা ডিপ এরকম নিয়ে আসুক। তুমি বলো না, তুমি ভালো করে দেখো, তুমি ভালো করে দেখলে বুঝতে পারবে তুফান উঠেছে, তুফানের পরে যদি বরবাদ উঠতো এখান থেকে পয়েন্টটা এরকম যেত, কিন্তু তুফান, দরদ, আবার বরবাদ, ব্যাপারটা এরকম হয়েছে কেন হবে? Shakib Khan তো ভালো কাজ করছেন। এবার বড় বক্তব্য হচ্ছে, আমি যতটুকু যা জানি, বিভিন্ন বাংলাদেশি ইউটিউবার্সদের থেকেই জানি যতটুকু যা, তারা কিন্তু বলেন যে অনন্য মামুনের সাথে নাকি খুব ভালো সম্পর্ক মেগাস্টার Shakib Khan এর। তো এখন যদি সম্পর্কর খাতিরে বা ভালো সম্পর্কের জন্যে Shakib Khan এই ছবিগুলো করেন, তাহলে আমার মনে হয় দর্শকদের সাথে উনি মানে জাস্টিস করবেন না বা উনি ঠিক করবেন না। আমার বিশ্বাস আছে ওনার প্রতি, আশা রাখা যায় যে উনি এটা এ ধরনের ভুল ভাল কাজ করবেন না।
আমি একদম চাই না। এবং দু হাজার ছাব্বিশ সালে Shakib Khan এর তুফান টু আছে, যেটা রায়হান রাফি নিজে বলেছে যে তাণ্ডবের পরে তিনি তুফান টু করবেন Shakib Khan কে নিয়ে। তো মাঝখানে যদি লায়ন করেন তো করবেন, আমার তো মনে হয় না এখন আর লায়নের কোনো সম্ভাবনা রয়েছে, কারণ পরিষ্কারভাবে তো বোঝা যাচ্ছে যে জিৎদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ছবিটার জুন জুলাই মাস থেকে শুটিং শুরু হবে, তো এখন কি করে লায়ন হবে? লায়ন তো অসম্ভব আর হওয়া, মানে আমার তো তাই মনে হচ্ছে এখন লায়ন হওয়া এখন আর অসম্ভব, এখন আর সম্ভব নয়। তবে হ্যাঁ, এইটা বলা যেতে পারে যে পরবর্তীকালে হয়তো লায়ন হতে পারে। তবে আমি যতদূর যা মনে হচ্ছে আমার, তত সেখান থেকে দাঁড়িয়ে আমি এইটুকু কনফার্ম বলতে পারি যে দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদ যেটা আছে সেখানে Shakib Khan কিন্তু তুফান টু নিয়ে আসবেন, এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সাথে প্রথম যে ঈদটা রয়েছে সেই ঈদে কিন্তু বরবাদের পরে তারা আবার একটা সাকসেস, মানে কি বলবো, চেরিশ বা সাকসেস সেলিব্রেশনে একটা ছবি নিয়ে আসবে। সবাই করে, দেবদাও যেরকম টনিকের পর প্রজাপতি নিয়ে এসেছে, প্রজাপতির পর প্রধান নিয়ে এসেছে, সিমিলারলি তারাও করবে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমার মনে হয় যে রাফির সাথে এই মামুনের সাথে কখন ছবিটা হবে? অসম্ভব ব্যাপার তো। এবং Shakib Khan ছাড়া যদি ওই ছবিগুলো বানাতে যায়, তা আমি জানি না, আমি এটা ওপেনলি বলছি, ডাহা ফ্লপ হবে। Shakib Khan কে নিয়ে বানাতে গেলেও পরিচালক যদি অত জঘন্য হয়, পরিচালক যদি ফেক প্রমিস করে এবং পরিচালক যদি মানুষ ঠকানোর ব্যবসা করে, তাহলে আমার মনে হয় যে সেই প্রজেক্টটা কখনোই ভালো হবে না। তো এবং সেখানেও সেটারও বক্স অফিসে একটা ইম্প্যাক্ট পড়বে। তবে আমি একটা কথাই বলতে চাই দিনের শেষে, যে যদি দু হাজার সাতাশ সালেও Shakib Khan এর সাথে এই ছবি প্ল্যানিং হয়, তাহলে দু হাজার পঁচিশ সালেই করা উচিত না, আমি এখনই বলছি। আমার বিশ্বাস যে দু বছর বাদে Shakib Khan অন্তত এ ধরনের ফালতু ডিরেক্টরদের সাথে কানেক্টেড হবেন না। যেমন অনন্য মামুনি হোক বা হিমেল আশরাফি হোক, এরা একটাও সো কল্ড ভালো ডিরেক্টর। আমরা কেন Shakib Khan কে দেখা শুরু করেছি? আমি একটা কথা বলি, Shakib Khan এর সাকিবিয়ানরা সাকিবিয়ানরা Shakib Khan কে যেভাবেই পাক সেভাবেই দেখবে। তো একটা আপামর জনগণ তুফান থেকে Shakib Khan কে পছন্দ করা শুরু করেছে, কারণ তুফান হতে অ্যাটিটিউড লাগে। রায়হান রাফি সেটা বানাতে পেরেছিল Shakib Khan কে সেই লেভেলে, সেই লেভেলে প্রেজেন্ট করতে পেরেছিল। তারপর যদি বরবাদের কথা বলি, বরবাদের Shakib Khan কে না অ্যাকচুয়ালিতে ভাল লাগছে, একটা পারফেক্ট কমার্শিয়াল ছবি, এই কথাটা বারবার বলা হচ্ছে। মেহেদী হাসান হৃদয় পেরেছেন তাকে সেই লেভেলে প্রেজেন্ট করতে, কিন্তু এদেরকে তো আমরা দেখে নিয়েছি। হিমেল আশরাফ Shakib Khan কে জঘন্যভাবে প্রেজেন্ট করে, অনন্য মামুন Shakib Khan কে জঘন্যভাবে প্রেজেন্ট করে, এবং হয় না, মানে পারে না, সে গল্প গোছাতে পারে না, মনে হচ্ছে যেন মাঝখান থেকে শুটিং মানে সিন নেই, এরকম অবস্থা সিনেমা দেখে। দরদ আমার জঘন্য লেগেছিলো, তো তার রিফ্লেক্ট বক্স অফিসেও পড়ে গেছে। তো আমি চাই না যে Shakib Khan এর আর একটা ফেলিওর আসুক। তাই পরিষ্কার কথা ভাই, চাই না এসব দানব, তাই চাই না এসব তাণ্ডব, এই তাণ্ডব বলছি সরি, কি ওই ছবিটার নাম, যেটা জঙ্গল অ্যাডভেঞ্চার টাইপের ছিল, যেটা এআই দিয়ে পোস্টার ছিল, দেখেই বোঝা যাচ্ছিলো ওটা Shakib Khan, মানে Shakib Khan এর আদলে বানানো। তো এসব কিছু চাই না, পরিষ্কার কথা। Shakib Khan এর সাথে পরবর্তীতে রায়হান রাফি, তারপরে মেহেদী হাসান হৃদয়, এরকম ধরনের মানুষের কোলাবোরেশন চাই। এবং হতে পারে সেটা বাইরের কোনো ডিরেক্টর হলেও, আরও ভালো ডিরেক্টর হলে আমার মনে হয় আরও ভালো হয়। পরিচালক ভালো হতে হবে। এরকম জঘন্য পরিচালক হলে যার ট্র্যাক রেকর্ড এত খারাপ, তাকে ভরসাই করা যায় না, পরিষ্কার কথা। এবং Shakib Khan এর কেরিয়ারটা এখন এরকম মধ্য গগনে রয়েছে, এরকম একটা পরিস্থিতিতে আমরা কেউ চাইবো না যে Shakib Khan একটা ফ্লপ দিক এবং তার কেরিয়ার এখান থেকে এখানে নামুক, তারপর আবার উঠুক, কোনো দরকার নেই। তার কেরিয়ার এরকম উঠতেই থাকুক। কি তাই তো চাও তোমরা নাকি? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।